শ্রিয়াংশ নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশ কে বলো? আমি শ্রিয়াংশ। সবাইকে টাটা করে দাও। হ্যাঁ বলো মা, বাবা, দাদা, দিনু, হ্যাঁ বলো সবাই ভালো থেকো। পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। বলো আমেন।
করো তো।
ঘড়িতে এখন বাজে সকাল আটটা। আর কালকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর ঝড় বৃষ্টিতে তো সব গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর। যাই হোক, কাজের ছেলেদের সকাল সকাল বেরোতে আসতে বলেছিলাম, ওরা সকাল সকাল এসে কাজে বেরিয়ে গেছে। আর সে সমস্ত কাজকর্ম করে এখন বসলাম একটু চা নিয়ে। এই যে চুমকি চা করেছে, চা নিয়ে বসলাম। তা চা খেতে খেতে সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আজকে দিনের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। প্লিজ দেখতে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তরমুজটা মোটামুটি ভালো, খোলা পাতলা আর বেশ লাল আছে।
হ্যাঁ ভালো আছে আজকে তরমুজটা। এখন মিষ্টি কীরকম হবে দেখা যাক। ফ্রিজে ছিল তো অনেকদিন।
বেরিয়ে পড়লাম, যাব আগে চুমকিদের বাড়ি। চুমকিদের বাড়ি থেকে তারপরে যাব একটু বাজারে, দুটো একটা টুকটাক বাজার আছে, বাজার করে নিয়ে চলে আসবো। তো যাই হোক, আজকের অনেক দেরি হয়ে গেছে। কালকে প্রচণ্ড ঝড়ে লাইনের কাজকর্ম যেটা হয় আমাদের সাধারণত, আমাদের যা ব্যবসা তাতে ঝড় বৃষ্টি হলেই আমাদের বেশি সমস্যা। আর বৃষ্টি হলে তবু ঠিক আছে, কিন্তু ঝড়টা হলেই বেশি সমস্যা। কালকে প্রচণ্ড ঝড় হয়েছে। এবারে সে সমস্ত এলাকার খবর নেওয়া, ছেলেদের কাজে লাগানো, সেরকমভাবে সেটিং করে দেওয়া, এই করতে গিয়েই দেরি হয়ে গেছে। দোকানের কাজটা করতে গিয়েই মেনলি দেরি হয়ে গেছে। এবারে যাবো চুমকিদের বাড়ি। চুমকিদের বাড়ি গিয়ে একটা চুমকি ব্যাগ পাঠিয়েছে, এই যে ব্যাগটা দিয়ে চলে যাবো বাজারে, বাজার করে এসে এবারে বাড়ির কাজ শুরু করবো। বাড়ির কোনো কাজ এখনও ধরতে পারিনি। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আসলাম হচ্ছে চুমকিদের বাড়ি ব্যাগটা দিতে।
হ্যাঁ, ঠোকরাই তারপরে দিয়েছে হয়তো।
যাক, আমি চলে যাচ্ছি, আমি বাজারে যাবো, বাজার হয়নি।
হ্যাঁ, বাজার আনতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
তোমার তো অনেক।
খুলেছে? এখন শুকিয়ে গেছে? মেজাবু তাহলে সুস্থ হয়েছে। তাহলে তুমি এখন পুরো এসির মধ্যে বসে আছো, তোমার আর কি, আর ছুটে মরছি আমরা রোদে। যাই, তুই অসুস্থ ছিলি?
মাংস হয়েছে তো এখনো কমেনি তো, কি বলবো।
ও, ওই জন্য দুদিন দিন বন্ধ।
হ্যাঁ, মা খুলে গেছিল।
কি আছে ভালো?
যা আছে সব আজকেই এসছে মাল, মালটা এসছে, মুসুম্বি এসছে, আমার ছিল না তো।
মুসাম্বি দে তাহলে, দেখে দেখে দে। চলে আসলাম বাজার থেকে। বাজার থেকে আসার পর বেলার টিফিন, দুধ, মুসলি আর কলা খেয়ে নিয়ে একটু সবজি কাটবো, তারপর ছাদের কাজ বাকি আছে সেটা করতে হবে। যাই হোক, আজকে একটু রোদটা একটু হালকা আছে, ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, হাওয়া খুব একটা বেশি নেই, মানে সন্ধ্যের দিকে আবার একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে। আজকে একটু সময় পেলাম, ঘরের ফ্রিজটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, এই জন্য ফ্রিজটাকে পরিষ্কার করে ফেললাম। এই যে সব বাইরে পড়ে রয়েছে, তাড়াতাড়ি তুলতে হবে। এই যে সব পরিষ্কার করা হয়ে গেছে, ভিতরটা চুমকি করেছে, আমি শুধু বাইরের এগুলো করেছি। এই যে
এই যে বুয়াই খেতে বসেছে, শ্রেয়াংশ বসেছে। শ্রেয়াংশ এখন কি দিয়ে খায় দেখা যাক। ঢ্যাঁড়স আছে আর টক দই তো আছেই, আমের টক, আর ঝিঙে দিয়ে আজকে করেছি কই মাছের ঝোল। কারণ শ্রেয়াংশ ঝিঙে নিয়ে বায়না করছে, তা বুয়াই বলে ঝিঙে দিয়েই করে দাও, ও যদি খায়। এমনিতে কই মাছ তো খেতে চায় না, দেখি ঝিঙে দিয়ে করে দিলে খায় কিনা। ঢ্যাঁড়স দিয়ে খাচ্ছে, খাক, খাইয়ে দাও আর একটু।
ঘড়িতে এখন সাতটা তেত্রিশ বাজে, আর আমি আর শ্রেয়াংশ এখন একটু বেরোচ্ছি বাজারে। শ্রেয়াংশ কোথায় যাচ্ছ? বাজারে। হ্যাঁ, শ্রেয়াংশ আর আমি এখন একটু বেরোচ্ছি বাজারে। শ্রেয়াংশ একটু বাজারে যাবে ঘুরতে। আর যাই হোক, চলুন আর দেরি করবো না, আবার ঝড় বৃষ্টি যদি এসে যায়, বাড়িরও কাজ আছে অনেক, একটু বাজারে যাচ্ছি আমি আর শ্রেয়াংশ। হ্যাঁ, টাটা করে দাও, টাটা করে দাও। চ হেঁটে চ, হেঁটে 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 চ। ওরম করলাম না, কিসে যাবি বল, মুখে বল, বল বাইক। কিসে যাবি? কিসে যাবি? কিসে বলো? বাইকে। বলো, বলো বাইকে, বাইকে। ওটা নিবি তো? অন্য কিছু নিবি? আমি আর বাজারে বললে আর মনে থাকে?
সাতশো কত বললেন তার নাম?
সাতশো কি নাম যেন বলো, আলাউদ্দিন। দেখছি দাঁড়াই গিয়ে, ভালো করে খোল। চলে আসলাম শ্রেয়াংশকে নিয়ে বাজার থেকে। আর এই যে চিপস কিনেছে, কোল্ড ড্রিঙ্কস কিনেছে, আর এই যে ভালো করে কাগজ ছাড়িয়ে ছাড়িয়ে খাবি কিন্তু বাবা। এই যে এখন রোল খাচ্ছে, কাগজটা ছাড়িয়ে ছাড়িয়ে খাবি, আস্তে আস্তে আস্তে, ধীরে ধীরে।
এই যে শ্রেয়াংশ বসেছে, বুবাই বসেছে খেতে। রুটি আর আজকে সবজির তরকারি আছে, কুমড়ো আছে, আলু, ঝিঙে, একটু চিংড়ি মাছ আছে, দিয়ে আর হালকা তরকারি। শ্রেয়াংশ খায় কিনা দেখি। শুধু রুটি খাচ্ছিস কেন? তরকারি দিয়ে খাও, তরকারি দিয়ে খাও।
বারোটা ঘড়িতে এখন বারোটা আটত্রিশ। ডিনার কমপ্লিট করে আসলাম। শ্রেয়াংশ শুতে গেছে, চুমকি ফ্রেশ হতে গেছে, আর আমি বসবো এডিটিংয়ে। এডিটিংয়ে বসার আগে ব্লগটাকে শেষ করার জন্য আসলাম। আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।